আমি দিয়ে যা। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকালের। তো এখন আটটা মতো বাজে। আর অন্যের জন্য এই যে দেখো খাবার বানাচ্ছি, চিড়ে দিয়ে দুধ দিয়ে আর ড্রাই ফ্রুটস পাউডার দিয়ে মিক্স করে, সাথে একটু মিছরি দিয়ে দিয়েছি মিষ্টি ভাবটা আনার জন্য। আর এদিকে আমাদের চা বসিয়েছি, চা করছি। সকাল সকাল আজকে চাই খাইতে মন গেল, ওই জন্য চা করলাম। আর দেখো চা করতে গিয়ে কাজ বাড়িয়ে রেখে দিলাম, দুধ মানে চাটা ফেলে দিলাম গ্যাসের উপরে, তো এটা আবার মুছতে হবে। তো চলো পিন্টু কাকে চাটা দিয়ে আসি। এটা অন্যের খাবার, উনি খাবে তাই তো? আর এই যে আমি চা খাবো, আর উনিও চা খাবে, মজা মজা চা খাবে উনি, তাই না উনি? হ্যাঁ, উনি মজা মজা চা খাবে। তো চলো, যাচ্ছ ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? বের করতে? বের করতে যাচ্ছ? আমায় নিয়ে যাবে না? কেন আমায় নিয়ে যাবে কেন? না না, আমিও যখন যাবো তোমায় নিয়ে যাবো না। আজকে আমার দুপুরের মেনুতে আছে আমাদের ভাত অবশ্যই থাকবে, সাথে ডাল রয়েছে, আর এখানে একটা কিসের ভর্তা রয়েছে, আর সাথে অবশ্যই স্পেশাল আজকে আলু ফুলকপির দম, আর এদিকে অন্যের খাবারটা। তো চলো খাইয়ে দিই অন্যকে। তো এই যে অন্যের জন্য খাবার বের করে নিয়েছি, আর অন্যকে স্নানও করিয়ে দিয়েছি। আর চলো এবার খাইয়ে দিই। হ্যাঁ ডিম কে খাবে? আসন নিয়ে এসো, দিয়ে বসো, বসে খাবে। হাত ধুয়েছিস? এই হাত ধুয়েছিস? পালাচ্ছে হাত ধুতে। এখানে ঘটিতে জল আছে, ধুয়ে যা, পড়ে যাবে। দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়া নামিয়ে দিচ্ছি। আগে হামি দিয়ে যা একটা, একটা হামি দিয়ে যা। ভেঙে দিলে সব এক করে দিবে। ডিমটা কখন ভাঙতে হয়? ছি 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 ছি, কি বলবে সবাই, কি বলবে? বলবে মেয়েটা ভালো করে খায় না, খেতে পারে না, সুন্দর ভাবে খেতে হবে, খাবার খেলে সুন্দর লাগে, তুমি করে খেতে ভালো লাগে না, বলবে মেয়েটা ভালো করে খায় না, ভালো খায়। আজকে কি দিয়ে ভাত খাচ্ছ বলো সবাইকে, বলো বলো আমি আজকে কি ভাত খাচ্ছ বলো, বলো সবাইকে বলো আজকে আমি ডিম দিয়ে ভাত খাচ্ছি। নিয়ে পিঁপড়েতে নিয়ে যাচ্ছে ডিমটা, ওই যে ওই দেখাচ্ছে আমাকে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ তুমি খেলে না, ডিমটা ফেলে দিলে, খেতে গিয়ে খেতে গিয়ে ফেলে দিলে, ওই জন্য নিয়ে চলে যাচ্ছে।
এই দেখো আরেকটা নিয়ে যাচ্ছে।
এই জন্যই বলি কোনো সব যে খাবার খাওয়াবো সেটা চুপচাপ খেয়ে নাও, হ্যাঁ, নাহলে পিঁপড়েকে এবার থেকে দিয়ে দেবো।
যা
খেতে গিয়ে যত জ্বালা, খাবার নিয়ে বসবে, কত এনার্জি, মনে হচ্ছে সব খেয়ে নেবে।
কিসে নিয়ে গেল? কিসে? পিঁপড়েতে? হ্যাঁ, পিঁপড়েতে নিয়ে গেল।
এই যে দুটো পিঁপড়েতে নিয়ে চলে যাচ্ছে তো,
যা যা,
যা অন্যের ডিম নিয়ে চলে গেল। এটাও দিয়ে দি, এটাও দিয়ে দি, এটাও দিয়ে দি,
ও নিয়ে যাচ্ছে তাহলে ওটা দিয়ে দেবে, বড়টা, বড়টা দিয়ে দেবে পিঁপড়েকে
দিব।
দিবে।
ও চিন্তায় পড়ে গেছে। ফ্রেন্ডস, এখন হচ্ছে বিকেল বেলা, আর আমি তো দেখতেই পাচ্ছ হয়ে গেছি রেডি। খাওয়া দাওয়ার পর তো ঘুমোই নিয়েই ওদিক ওদিক ঘুরে নিয়ে বেড়াচ্ছিলাম। এখন হয়ে গেছি রেডি, আমরা যাবো একটু বেড়াতে। একটু না বেড়ালে না বিকেল বেলায় আর ভালো লাগে না, আমারও তাই। তো এই যে রেডি হয়ে গেছি, আর এদিকে অন্যকেও রেডি করিয়ে দিয়েছি। চলো নাকি?
যাবে না? তাহলে থাকো তুমি, আমি বের করে আসি, থাকো। অন্নি খেয়াল, অন্নি খেয়াল, কিতকিত খেয়াল, খেলো, হেসে উড়িয়ে যাচ্ছে। অন্নি অন্নির একটা ঠাম্মির বাড়ি গিয়ে যে ছাগলদেরকে ছিম খাওয়াচ্ছে, দেখো ভয় পাচ্ছে কিন্তু খাওয়াচ্ছে বেশ। এই যে কি কড়াইশুটির কচুরি রান্না হবে, তো ওই জন্য দিদুন আর নাতনিতে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে, তাই তো? দিদুন ছাড়িয়ে দিচ্ছে, তুমি রান্না করবে, ঠিক আছে? বাবা তুই। তো এই যে আমি অন্নিকে খাওয়াচ্ছি দুধ রুটি, আর আজকে রাত্রি রান্না করতে দেরি হয়ে গেছে, ওই জন্য পিন্টু এসে হেল্প করছে।
এই হেসু আছে রে, পালা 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 পালা, হেসু আছে।
তো এই যে পিন্টু এসে হেল্প করছে আমাদেরকে, মাকে আর কি, মা এই যে বেলে বেলে দিচ্ছে আর পিন্টু ভাজছে, তাই তো? আর অন্নি এখানে খাবে কতক্ষণে দেখা যাক। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে রাত্রি প্রায় নটা সাড়ে নটা মতো বাজে, আর চলে আসলাম আবার তোমাদের সামনে। তো এখন আমরা খাবো রাতের ডিনার, আর আজকের রাতের ডিনার হচ্ছে স্পেশাল আমার সবারই, এই যে কচুরি, কি কড়াইশুটির কচুরি। তো চলো এগুলো একটা একটা করে দিই। আর এই যে অন্নি খাবে, খাবি নাকি অন্নি? বাবা তুলে নিলি? হ্যাঁ এইখানে ছিল, তুলে নিল। কে খাবে? খা দেখি, দাঁত দিয়ে। হ্যাঁ হ্যাঁ খাও।
কেমন খেতে? খেতে কেমন লাগছে?
ভালো আরে বাবা, খেলি তুই, মুখ দিয়ে দাঁত দিয়ে তো ছিললি কেবল।
ভালো?
তো চলো, আর এখানে আছে সকালের তরকারি, আলু ফুলকপির কষা টাইপের, যাই হোক। তো চলো তো চলো এই যে রাতের ডিনার স্পেশাল, আমার তো বেশ ভালো লাগে কড়াইশুটির কচুরি। তোমাদের কেমন লাগবে, কেমন লাগে সেটা কিন্তু জানাবে। আর আমার মেয়ে কিন্তু শুরু করে দিয়েছে খাওয়া। কি হয়েছে? কার জন্য থালাটা? হ্যাঁ ও তাই তো, আমি আমি এদিকে আমি থালা নিয়েছি, ওদিকে অন্নি থালা নিয়েছে, বাবার থালা তো নাই, তাই তো তার জন্য বাবার জন্য নিয়ে আসলো।
বাবা।
না দেখো কচুরির মধ্যে জাস্ট পুরটা দেখেছো? দেখো একবার কি মানে প্রচুর পুর দেওয়া আছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা কে কে ভালোবাসো কড়াইশুটির কচুরি খেতে অবশ্যই জানাবে কিন্তু। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। যারা ফেসবুকে আছে তারা ফলো করে দিবে, আর যারা ইউটিউবে আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। খাচ্ছে দেখো একবার জাস্ট, দুই দিকে দুটো পা দিয়ে।